Hello friends, good morning. Hope you all are fine. Today we are going to discuss about an unseen passage. Children generally emulate the adults. Children শিশুরা, জেনারেলি সাধারণত, এমিউলেট অনুকরণ করে, the adults বড়দের। এই নিয়ে হলো আমাদের আজকের unseen topic. It is a known fact, এটি একটি পরিচিত সত্য, দ্যাট যে, চিলড্রেন শিশুরা, জেনারেলি সাধারণত, এমিউলেট অনুকরণ করে, the adults বড়দের। হোয়েন যখন, আ চাইল্ড একটি শিশু, ইমিটেটস অনুকরণ করে, অ্যান এল্ডার স্মোকিং, একজন কোনো বয়স্ক ব্যক্তি ধূমপান করছে যখন, সেটা বাচ্চারা অনুকরণ করে বাড়িতে। কিভাবে? বাই হোল্ডিং আ পেন্সিল, একটা পেন্সিলকে ধরে, between his her tiny fingers, তার ছোট্ট আঙুলের মাঝে ধরে তারা সেটাকে অনুকরণ করে। মানে বড়রা ঠিক যেভাবে দুই আঙ্গুলের মাঝে ধরে ধূমপান করে, সেটা বাচ্চারা বাড়িতে অনুকরণ করে বড়দেরকে দেখে। কিভাবে? বাই হোল্ডিং আ পেন্সিল, একটা পেন্সিলকে ধরে, between his her tiny fingers, তার ছোট্ট আঙ্গুলের মাঝখানে ধরে। মোস্ট অফ আস, আমাদের বেশিরভাগ, ফাইন্ড it quite cute, এটাকে বেশ সুন্দর লাগে আমাদের দেখতে। যখন বাচ্চারা এটা করে তখন আমরা বেশ এটাকে সুন্দরভাবে ভাবি আর কি, বা সুন্দরভাবে দেখি। We fail to realise, আমরা বুঝতে ব্যর্থ হই, দ্যাট যে, this harmless imitation, এই নিরীহ অনুকরণটি, অফেন রেজাল্টস প্রায় পরিণত হয়, ইন অ্যাকচুয়াল স্মোকিং, প্রকৃত ধূমপানে পরিণত হয়, when they grow up, যখন তারা বড় হয়ে যায়। আমরা এটা বুঝতে ব্যর্থ হই, ছোটোবেলায় বাচ্চারা বা শিশুরা যখন দুই আঙ্গুলের ফাঁকে পেন্সিল নিয়ে সেটাকে অনুকরণ করছে, সেটা প্রায়ই বড় হয়ে গেলে অ্যাকচুয়াল স্মোকিং মানে প্রকৃত ধূমপানে পরিণত হয়, when they grow up, যখন তারা বড় হয়। So it is time to take a pause, সুতরাং এখন এটি একটি বিরতি নেওয়ার সময়, অ্যান্ড থিঙ্ক, এবং ভাবার সময়, অ্যাবাউট it's consequences, এর পরিণতি সম্পর্কে ভাবার সময় এটা। According to W H O data, WHO মানে হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডেটা অনুযায়ী বা অনুসারে টোব্যাকো তামাক কিলস মেরে ফেলে more than seven million people each year, প্রত্যেক বছর সাত মিলিয়ন লোককে মেরে ফেলে তামাক। এক মিলিয়ন মানে দশ লক্ষ, তো সেভেন মিলিয়ন লোককে প্রত্যেক বছর টোব্যাকো বা তামাক কিলস মেরে ফেলে, মানে তামাকের কারণে মারা যায়। হোয়াইল যখন more than six million of those তাদের মধ্যে ছয় মিলিয়নেরও বেশি ডেথস মৃত্যু are the result of direct tobacco use. Direct tobacco use মানে সরাসরি তামাক ব্যবহারের ফল, ফলে মারা যায় সিক্স মিলিয়নেরও বেশি লোক। মেনি নন স্মোকার্স অনেক অধূমপায়ী মানে যারা ধূমপান করে না, ডাই মারা যায় because কারণ দে আর এক্সপোজড তারা সংস্পর্শে আসে to second hand smoke. Second hand smoke মানে এখানে বলা হচ্ছে একজন ব্যক্তি যখন ডাইরেক্টলি বা সরাসরি ধূমপান করছেন এবং তার সামনে যারা দাঁড়িয়ে কথা বলছেন বা পাশে দাঁড়িয়ে আছেন তারা তাদেরও শরীরের ভেতরে কিন্তু তামাকের ধোঁয়া প্রবেশ করছে, যাচ্ছে। পাশে যে লোকটি দাঁড়িয়ে আছে তিনি কিন্তু ডাইরেক্টলি স্মোকিং করছেন না, সরাসরি ধূমপান করছেন না, কিন্তু তিনিও ধূমপানের ধোঁয়া ভেতরে নিচ্ছেন। তো সেটাকে বলা হচ্ছে সেকেন্ড হ্যান্ড স্মোক। সংস্পর্শে আসছে তারা বাইরে রাস্তায় পথে ঘাটে যেভাবে দেখা যায়। Over eighty percent of individuals আশি শতাংশেরও বেশি ব্যক্তি বা লোক হু স্টার্ট স্মোকিং যারা ধূমপান শুরু করে ডিউরিং অ্যাডলসেন্স বয়স সন্ধিকালে, আশি শতাংশেরও বেশি ব্যক্তি বা লোক বয়স সন্ধিকালে ধূমপান শুরু করে। Will continue তারা চালিয়ে যাবে টু স্মোক ধূমপান ইন অ্যাডাল্টহুড প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তারা কিন্তু সেই ধূমপানটা আর ছাড়তে পারবে না, তারা সেটাকে কন্টিনিউ করে যাবে, চালিয়ে যাবে। হোয়াইল যখন ওয়ান থার্ড এক তৃতীয়াংশ অফ দেম তাদের will die মারা যাবে প্রিম্যাচিওরলি অকালে মারা যাবে তাদের এক তৃতীয়াংশ লোক ওই আশি শতাংশ লোকের মধ্যে due to smoking related diseases ধূমপান সম্পর্কিত রোগের কারণে। কি কি? লাইক ক্যান্সার, হার্ট ডিজিজ হার্টের বিভিন্ন রোগ হবে, ক্যান্সার হবে, অ্যান্ড ক্রনিক লাং ডিজিজ এবং দীর্ঘস্থায়ী ফুসফুসের রোগ হবে, রোগে মারা যাবে। এক্সপেরিমেন্টেশন বাই চিলড্রেন শিশুদের দ্বারা পরীক্ষা can rapidly দ্রুত এসক্যালেট পরিণত হতে পারে বা বৃদ্ধি হতে পারে ইনটু হেভি স্মোকিং ভারী ধূমপানে পরিণত হতে পারে। মানে শিশুরা তাদের বয়ঃসন্ধিকালে পরীক্ষা করে, স্মোকিং শুরু করে, সেটা কিন্তু দ্রুত এসক্যালেট হয়ে যেতে পারে, বৃদ্ধি হয়ে যেতে পারে বা পরিণত হতে পারে ইন্টু হেভি স্মোকিং, ভারী ধূমপানে পরিণত হয়ে যেতে পারে। এক্সপার্টস, বিশেষজ্ঞরা, সে বলেন, দ্যাট যে, unless urgent action is taken, unless যতক্ষণ না পর্যন্ত, আর্জেন্ট অ্যাকশান জরুরি পদক্ষেপ, is taken নেওয়া হচ্ছে, ইমিডিয়েটলি অবিলম্বে, the annual death toll বার্ষিক মৃত্যু সংখ্যা, could rise বৃদ্ধি হতে পারে বা বেড়ে যেতে পারে, to more than eight million আট মিলিয়নেরও বেশি, বাই টোয়েন্টি থার্টি দু হাজার তিরিশ সালের মধ্যে আট মিলিয়নেরও বেশিতে পৌঁছে যেতে পারে বার্ষিক মৃত্যু সংখ্যা, যেটা এখন সিক্স মিলিয়ন। This sure এটা নিশ্চিত, is a gloomy হলো একটি হতাশজনক, অ্যান্ড চিয়ারলেস উল্লাসহীন, ওয়ার্ল্ড পৃথিবী, that we are leaving behind আমরা রেখে যাচ্ছি, টু our future generations আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা একটি গ্লুমি হতাশজনক অ্যান্ড চিয়ারলেস উল্লাসহীন পৃথিবীকে রেখে যাচ্ছি। So it is time to motivate, সুতরাং এখন এটা অনুপ্রাণিত করার সময়, ইয়াংস্টার্স যুবকদের, তরুণদের, টু স্টে অ্যাওয়ে দূরে থাকতে, ফ্রম this deadly habit এই মারাত্মক হ্যাবিট বা অভ্যাস থেকে দূরে থাকার জন্য তাদেরকে অনুপ্রাণিত করার সময় এটা। Doctor Shyama Chona the educationist, doctor Shyama Chona একজন শিক্ষাবিদ, সেইজ বলেছেন, the best way to motivate them তাদেরকে অনুপ্রাণিত করার সবচেয়ে ভালো উপায় হলো, স্টে অ্যাওয়ে দূরে থাকতে, ফ্রম স্মোকিং ধূমপান থেকে, is to involve them তাদেরকে নিযুক্ত করে রাখতে হবে বা নিযুক্ত করতে হবে, ইন সাম অ্যাক্টিভিটিস কিছু কার্যকলাপে, মানে কিছু ভালো কার্যকলাপের সাথে তাদেরকে যুক্ত রাখতে হবে। She suggest তিনি পরামর্শ দিয়েছেন, দ্যাট যে স্কুলস can organise school আয়োজন করতে পারে, ইভেন্টস বিভিন্ন অনুষ্ঠান, লাইক স্পোর্টস যেমন খেলা, ড্রামা নাটক, অ্যান্ড স্টোরি টেলিং সেশনস এবং বিভিন্ন গল্প বলার সেশন আয়োজন করতে পারে বিভিন্ন স্কুল, যেমন ধূমপানের উপরে বিভিন্ন ড্রামা বা স্টোরি টেলিং সেশনস, ধূমপানের বিভিন্ন যে খারাপ দিকগুলি, মানুষ কীভাবে মারা যাচ্ছে, সেই সব বিষয়ের উপরে স্কুল ইভেন্টস অর্গানাইজ করতে পারে। সাচ পার্টিসিপেটরি লার্নিং, এই ধরনের অংশগ্রহণমূলক শিক্ষা, is very effective, খুব কার্যকর হয়, because কারণ, ইট ডিসুয়েডস, এটা বিরত রাখে, কিডস, বাচ্চাদেরকে, ফ্রম স্মোকিং, ধূমপান থেকে, when they themselves, যখন তারা নিজেরাই, প্রোপোগেট, প্রচার করে, it's bad effects, এটার খারাপ প্রভাব সম্পর্কে। ধূমপানের খারাপ প্রভাব সম্পর্কে যখন বাচ্চারা স্কুলে বিভিন্ন স্টোরি টেলিং বা বিভিন্ন নাটক ড্রামার মাধ্যমে যখন তারা এটাকে প্রচার করে, তখন এটা খুব এফেক্টিভ শিক্ষা হয়, একটি কার্যকরী শিক্ষা হয়। Parents have a big role to play, বাবা মার একটি বিরাট রোল, বড় ভূমিকা রয়েছে। When it comes to influencing, যখন এটা প্রভাবিত করার সময় আসে, their kids, তাদের বাচ্চাদেরকে, মানে তাদের বাচ্চাদেরকে প্রভাবিত করার জন্য বাবা মায়ের একটি বিরাট ভূমিকা রয়েছে। থিয়েটার ডাইরেক্টর, থিয়েটার পরিচালক অরবিন্দ গৌর, অরবিন্দ গৌর সেইস, বলেছেন, দ্যাট, যে, আ স্মোকিং প্যারেন্ট, একজন ধূমপান করা বাবা মা, can never টেল, কখনোই বলতে পারে না, his her child, তার শিশুকে বা বাচ্চাকে, not to smoke, ধূমপান না করার জন্য, because, কারণ, that would be too hypocritical, সেটা একটা ভণ্ডামি বা কপটতা হবে। মানে কোনো ধূমপান করা প্যারেন্ট বা পিতামাতা যদি তাদের বাচ্চাকে ধূমপান না করার জন্য সাজেশান দেয় বা মোটিভেট করে বা ইনফ্লুয়েন্স করে, প্রভাবিত করে, বলছে উড বি টু হাইপোক্রিটিক্যাল, সেটা একটা ভণ্ডামি বা কপটতা হবে। মানে যখন মা বাবা নিজেই ধূমপান করছে এবং তার ছেলেকে বলছে ধূমপান না করার জন্য, তো সেটা একটা ভণ্ডামি ছাড়া আর কিছুই না। So thanks for watching. Hope you understood the thought of this unseen passage. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.